বৃহস্পতিবার অর্থাৎ ৯ই নভেম্বর গভীর রাতে মণিপুরের জিরিবাম জেলার এক গ্রামে তীব্র হামলা চালানো হয়। এই হামলায় ৩১ বছর বয়সী এক আদিবাসী মাকে ধর্ষণ এবং পুড়িয়ে মেরে ফেলা হয়। এছাড়াও গ্রামবাসীদের উপর নির্বিচারে গুলি, লুটপাট এবং অগ্নিসংযোগের মাধ্যমে তাদের আতঙ্কিত করা ও ১৭টি বাড়িও ধ্বংস করা হয়। পুলিশ জানিয়েছে যে তারা মৃত সেই আদিবাসী মহিলার পোড়া দেহ ফরেন্সিক পরীক্ষার জন্য প্রতিবেশী আসামের শিলচরে পাঠাবে। জিরিবাম জেলার এসপি জেলা ম্যাজিস্ট্রেটকে জানিয়েছিলেন যে যদিও রাজ্যের রাজধানীতে ময়নাতদন্ত এবং ফরেন্সিক সুবিধা রয়েছে, তবুও চলমান জাতিগত সংকটের কারণে NH 37 হয়ে সড়কপথে জিরিবাম থেকে ইম্ফল পর্যন্ত মৃতদেহ পরিবহন করা খুবই অসুবিধাজনক। ফেরজাল এবং জিরিবামের আদিবাসী উপজাতি অ্যাডভোকেসি কমিটি যমজ উপজাতীয় প্রধান জেলাগুলির কুকি, জমি হামার লোকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় হস্তক্ষেপের অনুরোধ করেছিল। আদিবাসী নেতাদের ফোরাম, চূড়াচাঁদপুরের আদিবাসী সম্প্রদায়ের একটি সংগঠন, অপরাধের জন্য দায়ীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে একটি বিবৃতি জারি করেছেন।